কি চব্বিশ ঘন্টা বন্ধ করে দিয়েছে? এই কমেন্টটা এসছে তোমার ফেসবুকে? এইটা যদি আসে তুমি ভয় পাওয়ার কিছু নেই। এটা হচ্ছে তুমি একটানা ভিডিও কখনো প্রত্যেকের ভিডিওতে যে কখনো একটানা কাউকে ফলো দেবে না, ফলো টু ফলো করবে না, আর একটানা কাউকে কমেন্ট করবে না। প্রতিদিন তুমি ফেসবুকে তোমাকে একটা নিয়ম আছে, সব কিছুর একটা নিয়ম আছে। তুমি যদি পঞ্চাশ জন একশো জনকে প্রতিদিন ফলো করো তাহলে তোমার ভিডিওতে এই সমস্যাগুলো হবে। তাই প্রতিদিন কিন্তু তোমরা কিছু সংখ্যক মানুষকে তুমি ফলো দেবে এবং ফলো ব্যাকও তুমি পাবে। তুমি যে অন্যের ভিডিওতে যাচ্ছ, লাইক কমেন্ট করছো, সব ঠিক আছে, কোনোতে অসুবিধা নেই, কমেন্ট করলে কোনো অসুবিধা হয় না, তোমরা কমেন্ট করো। কিন্তু তুমি এক টানা তুমি ধরো follow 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 দিয়ে যাচ্ছ, তোমাকে চব্বিশ ঘন্টার মধ্যে ফেসবুক বন্ধ করে দেবে। তাই একটানা কখনো কাউকে পুরো এক ধরে কমেন্ট করবে না, আর এক ধারচে কখনো ফলো দেবে না। এক ধারচে যদি তুমি ফলো দাও সেই ফলোর অনেক সমস্যা আসবে, তোমাকে ফেসবুক পুরো অলরেডি তোমার ফেসবুকটাকে বন্ধ করে দেবে। এটা সবসময় মনে রাখবে। ওর জন্যে একটানা কাউকে ফলো দিতে নেই। তোমরা কী তোমরা তাহলে আমি কি করে দেবো? তাহলে তুমি তোমার ফেসবুকে তুমি কিছুক্ষণ রিলস বানালে, কিছুক্ষণ ভিডিও বানালে, কিছুক্ষণ বাদে তোমার কমেন্টের রিপ্লাই দেবে, তোমার কমেন্টে যারা করেছে তাদের রিপ্লাই দেবে, আবার রিপ্লাই দিয়ে আবার ভিডিওটা আবার তৈরি করছো। এইভাবে তুমি থেকে থেকে একটানা কাউকে ফলো দেবে না, একটানা কাউকে কমেন্ট করবে না, তাহলে ফেসবুক বুঝে যায় যে তোমার কি তোমার নিশ্চয়ই কোনো ফলো টু ফলো হচ্ছে। এআই কিন্তু তুমি ভাববে না তোমার কিছু খেয়াল রাখছে না, তুমি সোশ্যাল মিডিয়ায় যখনই কোনো পোস্ট করছো এআই তোমার সাথে রয়েছে। সুতরাং তোমাকে খুব সাবধানতার মেনে কিন্তু ফেসবুকে কাজ করতে হবে। কোনো সময় একটানা কাউকে ফলো দেবে না, একটানা কাউকে কমেন্ট করবে না, আর কমেন্টের রিপ্লাইও একটানা দেবে না। রিপ্লাই দেওয়া যায় শুধু লাইক চিহ্ন আর লাভ চিহ্ন, তাই ছাড়া কিন্তু কমেন্টে লেখা যায় না। হয়তো তোমরা আমাকে প্রচুর ফলো করছো, আমি হয়তো এখনও ব্যাক দিতে পারিনি, তার কারণ কি জানো? ঠিক এইটাই, আমি সবাইকে কিন্তু সেইভাবে মন রাখতে পারছি না, তার কারণ হচ্ছে এই একটাই। কিন্তু হ্যাঁ, আমি সবার পাশে সবসময় আছি, আর সবার পাশে সবসময় যেয়ে কিন্তু আমি সবাইকে ব্যাক দিই। আমার আমি সবসময় সবার পাশে থাকি, কিন্তু আমার ফেসবুকের নিয়ম মেনে কিন্তু আমার চলতে হবে, সেই বুঝেই কিন্তু আমি কাজটা করব, না হলে আমারও এই সমস্যা আসতে পারে। এটা সবার জন্য, তাই তোমরাও কিন্তু এই নিয়মটা মেনে চলো।